দর্শক, আপনারা দেখছেন প্রাইম নিউজ আসাম। আজকে আমার সাথে একান্ত সাক্ষাৎকারে রয়েছেন কাছাড় লোকসভা আসনের এনপিপি প্রার্থী নাজিয়া ইয়াসমিন মজুমদার। প্রথমে ওনাকে স্বাগত জানাই প্রাইম নিউজ আসাম।
আসসালামু আলাইকুম, নমস্কার।
তো প্রথমে আপনার যেটা প্রশ্ন জিজ্ঞাসা করবো যে আপনি কতটুকু আশাবাদী যে এই আসনে জয়ী হবেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী দ্যাট আমি জিতব।
তো বারবার একটা অভিযোগ শোনা যাচ্ছে যে এনপিপি নাকি বিজেপির সঙ্গে অ্যালায়েন্স আছে, তো এটা কতটুকু সত্য?
এনপিপি তো প্রেস রিলিজ করছইন, আমরা যারা এখানে আসইন দিলীপ বরা, এটা ক্লিয়ারলি মেনশন আছে in Assam they are an independent entity R N P P is a regional party. এটা একটা রিজনাল পার্টি আর তার ওন প্রায়োরিটিস আছে না, মেইন এজেন্ডা যেটা আমরা পার্টির ম্যানিফেস্টো আছে, সেও আমরা পার্টির ম্যানিফেস্টো গিয়া অনলাইন ওয়েবসাইটে দেখে যদি আমরা মেইন ম্যানিফেস্টো আমরা অপোজ করি আর আমরা নাগরিকতা সব সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলটা আমরা অপোজ করি আর আর বিজেপি এটারে সাপোর্ট করে, তো এটা কীরকম হইব কি এনপিপি আর বিজেপির অ্যালায়েন্স আছে? This is very funny. এইটা হচ্ছে কি একটা উপপ্রচার যেটা চলে।
তো আপনি যদি জয়ী হন এই আসনে, তো কাছাড়বাসীর জন্য আপনার প্রতিশ্রুতি কি?
খাসার দেখো, খাসার খুব বেশি আমরা ব্যাকওয়ার্ড সব দিকে। আমরা মেজর যেটা প্রজেক্ট আছে আমরা মহাসড়ক, তারপরে আমরা ব্রিজ যেটা আছে বাদ্রি ব্রিজ, নেগ্রাম বাগপুর ব্রিজ, তারপরে আমরা সব দিকে রাস্তাঘাটের একটা ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম আছে। তারপরে আমরা এখানে এমপ্লয়মেন্টের আন বেরোজগারি খুব বেশি হাই, আমরা ছেলেরা ছোটো ছোটো চাকরি করার বেঙ্গলোর এরকম যাওয়া লাগে। তো আমার কথা হয়েছে কি খাসারের আমরা মেঘালয়ার চিফ মিনিস্টার কনরাড সাংমাজি যেরকম ওখানে মেঘালয়ের মাইক্রো এন্টারপ্রিনারশিপ ছোটো ছোটো উদ্যোগ প্রমোট করা, তারপরে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করে স্মার্ট ভিলেজেস তাই ডেভেলপ করাতে আমি তার কোলাবোরেশনে আমি চেষ্টা করবো কি আমরা এখানে গ্রাম খাসার ইয়া শহর খাসার যেটা আছে ওরকম স্টেপস, ওরকম ইনিশিয়েটিভ লই, যেহেতু আমরা জায়গা ওভারঅল একটা আমরা জায়গা ডেভেলপমেন্ট হইতে পারে। বড় দুঃখের বিষয় এখন আমরা অনলি ইন্ডাস্ট্রি যেটা আছে পেপার মিলিটাও বিজেপি আর কংগ্রেসে পারলা না, এটাও বন্ধ হয়ে গেছে। সো আমরা এখানে মেইন প্রবলেম হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হইতো, আর আমরা এখানে এমপ্লয়মেন্ট জেনারেশন হইতো, আমরা এখানে ইকোনমিটা ভালো হইতো, আমরা এখানে স্টার্ট আপস যে আছে স্টার্ট আপসের ইনিশিয়েটিভ এইসব লওয়ার দরকার বেশি, যেহেতু আমরা ইকোনমি যেদিন ভালো হয় অটোমেটিকলি আমরা জায়গার উন্নয়নটা হইব।
তো সংখ্যালঘুদের মনে বারবার একটা আতঙ্ক ধরছে যে এনপিপি জয়ী হলে নাকি বিজেপির সঙ্গে চলে যাবে, তো এ নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখো, that is বিজেপির সাথে এখন বিজেপির পজিশন খুব একটা বালা না অল ইন্ডিয়া বেসিসে। Third front is gaining everywhere. আপনি দেখো, ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি আছে, দিল্লিতে কেজরিওয়াল is doing, এখানে উত্তরপ্রদেশে মায়াবতী অ্যান্ড মুলায়ম সিং, দেন রাজস্থানে আরজেডি, তেলেঙ্গানাত কেসিআর। সো অল ওভার ইন্ডিয়া একটা রিজনাল পার্টি গেইন করে। সো I am hopeful মানে রিজনাল পার্টির গেইন হইব। আর N P P is a third front, N P P is a regional party. তো এনপিপির তারা নিজের প্রায়োরিটি আছে নর্থ ইস্টে ডেভেলপ করা, আর আমারও এটা প্রায়োরিটি লাগে, দুই প্রায়োরিটি এনপির। ওয়ান is নাগরিকতা বিল অপোজ করবার। আমরা যে এখানে মেইন লড়াই, আমরা অস্তিত্ব লড়াই, এইবার এই ইলেকশনের মেইন লড়াই হচ্ছে আমরা অস্তিত্ব লড়াই। অ্যান্ড এখানে সেভেন্টি পার্সেন্ট ভোটার্স যারা আছেন তারাও সঙ্গে আদি মানুষ, আর আমরা যারা আদি মানুষ আছি আমরা সবে সিএবি অপোজ করি। আর
ধন্যবাদ জানাই আপনাকে প্রাইম নিউজ আসামের সাথে সময় কাটানোর জন্য।